সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবারও সেই ফাহিম টেলিকমে চলে আসলাম। যারা বেকার আছে তাদের কিন্তু আজকে যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এমন একটা সার্ভিসিং সেন্টারে আমরা চলে আসছি, ফাহিম টেলিকমে চলে আসছি। আর আজকে আমাদের সাথে থাকবে আকরাম ভাই। আকরাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি জি, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই এটা কততম ব্যাচ চলতেছে আপনাদের?
আমাদের এটা 30তম ব্যাচ।
30তম ব্যাচ না?
জি।
আচ্ছা, একটু আমাদের দর্শকের সামনে একটু বলেন তো আপনারা কি করছেন আসলে, সুযোগ সুবিধাগুলি কেমন দিচ্ছেন বলেন তো ভাই।
জি হ্যাঁ, এক নম্বর কথা হচ্ছে মোবাইলের দিকে ঘুরে এটা মুভ করেন, আমার দিকে মুভ করেন। আমাদের ফাহিম টেলিকম অ্যান্ড ট্রেনিং সেন্টারে মাত্র 2 মাসের কোর্স। আপনি এখান থেকে একেবারে জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে কাজ শিখতে পারবেন।
একদিকে যাইতে পারবো?
শুধু এখানে শেষ নয়, আমাদের এখানে এই 2 মাসের মধ্যে যারা মোবাইল সার্ভিসিং কিচ্ছু জানেন না, একেবারে বিগিনার, একেবারে নতুন অবস্থা রয়েছেন, তাদের থেকে আমরা শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন না, সারা বাংলাদেশ থেকে আসা স্টুডেন্ট, এখানে কেউ কিছু জানতো না মোবাইল সার্ভিসিং কী জিনিস, কীভাবে কাজ করে, কোনটার নাম কি, একটা বোর্ডের নাম, কোন বোর্ডের কি কাজ, কোন বোর্ডে কি ব্যবহার করা, তো পরের বিষয়। আমাদের এখানে এই কম্পোনেন্টগুলো, এই যে টুলস সেট আপ, এগুলো ব্যবহারও জানতো না। আজকে তারা এখন এই যে চার্জিং বোর্ড লাগাচ্ছে, টাইপ বি লাগাচ্ছে, মাইক্রোফোন লাগাবে, এখন তাদের মাত্র বেসিক চলে, মাত্র 7 দিন হয়েছে। এছাড়াও মাত্র যদি 40 দিন ক্রস করে তারা হয়তো বুঝতে পারে তাদের রেজাল্ট কী পরিমাণ আসছে। আইসিডি বোলিং করবে, ডেড ফোন নিয়ে কাজ করবে, ওয়াটার ড্যামেজ দেখাবে, ডুয়েল ডেকার আইসি দেখাবে, চিপ লেভেলে কাজগুলো দেখাবে।
আপনার কতদিন হয়েছে আসে?
শুধু এখানে কিন্তু শেষ তা কিন্তু নয়।
7 দিন। কতটা বুঝছেন আপনি এটা বলতে পারবেন?
বিষয় হচ্ছে আপনি এখান থেকে যাবেন, কেন যাবেন, কাজ শেষ করবেন, কোথায় বসবেন, আপনার অবশ্যই আমরা
ভালোই একটু বুঝছি, আমি তো আগে বুঝতাম না। এখন
এখন তো বুঝছেন।
সবাই জানি। আমরা
আচ্ছা আকরাম ভাই, আমরা একটা নতুন একজনের সাথে আমরা কথা বলবো একটু।
জি বলেন, সমস্যা নেই।
ভাইয়া কয়দিন হয়েছে আসে? একটু ক্যামেরার সামনে, হ্যাঁ একটু জোরে বলেন।
আমি আসছি 7 দিন হচ্ছে।
7 দিন হয়েছে।
জি
আচ্ছা, আসে মনে করেন ফার্স্ট আসছেন আপনি, তখন তো আপনার কাছে একটু হলেও তো ই লাগছে না, এই নতুন মানুষ আসলে কি করবো না করবো, হ্যাঁ?
জি জি আগে জি তো আমি
আচ্ছা আচ্ছা, আর ফাহিম টেলিকম মনে আমরা যে ভিডিও করি, মানে কথা কাজে মিল আছে তো তাদের, সবকিছু মিল আছে।
জি জি মিলাস।
আচ্ছা, আপনি কি কি শিখছেন একটু বলেন তো, ক্যামেরার সামনে একটু ক্যামেরাটা ধরেন, পরিচয়টা দেন।
যখন আমি আসছি তখন আমি কিছু চালাতে পারতাম না।
আপনার পরিচয়, বাসা কোথায়, কোথা থেকে আসছেন?
আমার বাসা এখানে নারায়ণগঞ্জে।
হুম,
তা আমি আসছিল চাষারা থেকে।
চাষারা থেকে।
জি যখন আমি আসছি তখন আমি তাতাল চালাতে পারতাম না, এই যে তাতাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো আমাকে স্যারে বুঝাই দেওয়ার পর আমি তাতালটা সুন্দরভাবে চালাতে পারছি এবং শিখতে পারছি।
হুম, মাশাআল্লাহ।
তারপর হটিয়ার গান, এই যে এটা হটিয়ার গান, এটা হটিয়ার গান, এটা আমি চালাতে পারতাম না, তো এটাও চালাতে পারছি, অনেক সুন্দরভাবে চালাতে পারছি।
এটা হট এয়ার গান না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। আচ্ছা,
তো আমার কাছে অনেক ভালো লাগছে এবং আনন্দের সাথে কাজ করতেছি যে আমাদের স্যারে ভালোভাবে হাতে কলমে শিখিয়ে দিচ্ছে, শিখিয়ে দিতেছে।
হুম হুম হুম। তা আপনাদের মতন যারা আরো যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তো আমরা শিখতেছি, আপনারা চলে আসেন, যারা বেকার আছেন, যারা কাজ পাচ্ছেন না, তারা এখনই চলে আসেন ফাহিম টেলিকমে এবং ভালোভাবে হাতে কলমে কাজ শিখতে হলে ফাহিম টেলিকমে চলে আসেন।
ওকে, ধন্যবাদ আপনাকে। এখন আমরা সরাসরি আমাদের ট্রেনারের সাথে কথা বলবো। ভাই এখানে আছে।
হ্যাঁ, ট্রেনার
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ও আপনি মূলত? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আপনারা আসলে প্রথম থেকে একটু বলবেন, আপনার পরিচয়টা দেবেন একটু এখানে ক্যামেরা কোথায়?
জি, আমি মোহাম্মদ আলামিন হোসেন।
ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি একটা ব্যাচ যখন শুরু হয় তো আমার ক্লাসটা প্রথম থেকে থাকে 15 দিন বেসিক লেভেলে।
হ্যাঁ হ্যাঁ 15 দিন। জি জি।
ধরেন এখানে যারা আসে বেশিরভাগই তাতাল চালাতে পারে না, বা হট এয়ার কি জিনিস, মাইক্রোস্কোপ কি জিনিস এগুলো বোঝে না।
হুম, বুঝে না। হুম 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 হুম।
তো এনাদের বিগত 7 দিন ক্লাসে দেখা যায় কি যে কাজ শেখার আগে আমাদের টুলসগুলো ব্যবহার করা শেখাটা জরুরি বেশি।
রাইট,
এখন একটা জিনিস আমি শিখলাম, কিন্তু সেই জিনিসটা যে জিনিস দিয়ে কাজ করব সেটাই যদি চালাতে না পারি তাহলে তো হবে না।
তাহলে তো হবে না। না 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 না।
তো এজন্য দেখা যায় কি যে প্রথম প্রথম আমরা এগুলা চালানো শিখাই, এবং যে আমাদের একটা মাদারবোর্ডের যে কম্পোনেন্টগুলো আছে দেখা যায় কি এগুলো অধিকাংশ কম্পোনেন্টই কি কাজ, কি সমস্যা হলে কি কাজ করতে হয়, ঠিক আছে।
হুম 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 হুম।
তো এগুলার মানে সম্পর্কে আমরা বেসিকে ধারণা দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো দেখা যায় যে অনেকেই মনে করে যে ট্রেনিং সেন্টারে শেখা যায় না, আবার অনেকেই মনে করে যে দোকানে প্র্যাকটিসে ভালো শেখা যায়।
হুম হুম।
তো আসলে দেখেন দোকানে গেলে তো ওই যে একটা মুখস্থ কাজ আছে না, সেটা ওনারা শিখাইতে পারে, দেখে, হ্যাঁ এটাই
মনে করেন একজন কাজ করে একজন দেখে, আমি দেখছি। আর এখানে আপনারা যেটা করছেন একদম হাতে কলমে, যেমন এখানে হাতে কলমে কিন্তু কাজ শিখেছে।
হাতে কলমে। জি,
একটু দেখাও, একটু দেখাও, এই যে দেখো হাতে কলমে কাজ করে শিখে যাচ্ছে।
আবার আমরা ধরেন একটা যখন কম্পোনেন্টের বিষয়ে বলি, তারা যদি না বোঝে, তাদের আমরা যদি 2-3 বারও প্রশ্ন করে আমরা বোঝানোর চেষ্টা করি।
আচ্ছা এদিকে আসো, দেখো। জি জি। হুম হুম হুম।
এমনকি আমরা সবসময় হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপ আছে, প্রত্যেকটা ব্যাচের জন্য আলাদা আলাদা গ্রুপ আছে।
জি জি।
তো এই তারা যদি ক্লাসেও না বোঝে আমাদের,
গ্রুপ মানে এখানে ক্লাস করার পরও আলাদা গ্রুপ আছে সবার?
হ্যাঁ জি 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 জি, এই যে আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম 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 হুম।
তো এই যে হোয়াটসঅ্যাপে গ্রুপে এই যে 30তম ব্যাচ, ঠিক আছে, এখানে সবারই যার যার প্রবলেম হয় নাকি, তো এই প্রবলেমগুলা যদি এরা বলে আমরা হোয়াটসঅ্যাপেও সমাধান দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
তো শুধু আমরা যে ক্লাসে সব কিছু বলি তা না, আমাদের অনলাইনে ধরেন যেটা ক্লাস করালাম ক্লাসে হয়তো বুঝলো, কিন্তু পরবর্তীতে হয়তো বা তাদের থেকে একটু মনে পড়তেছে না বা শিখতে একটু সমস্যা হচ্ছে, পরবর্তীতে আমাদের হোয়াটসঅ্যাপে জানালে আমরা সঙ্গে সঙ্গে বলে দেই।
হুম, বুঝতে পারলাম। হুম।
এবং আমাদের এইখানে শুধু আমরা না, আমাদের ব্যতীত আরও আমাদের অ্যাসিস্ট্যান্ট ট্রেনার আছে, যারা সবসময় হাতে যখন প্র্যাকটিস হয় ওনারা সবসময় ওনাদের গাইডলাইন করে, ঠিক আছে, যেটা ওদের সব কিছু দেখায় দেওয়ার জন্য যে কার কি প্রবলেম হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং আমাদের এইখানে যে একটা প্রশ্ন, ধরেন একজন, সবার মেধা তো আর সমান না, ঠিক আছে।
না না, সবার মধ্যে সমান।
তো এখন সবার মেধা সমান না, দেখা যায় কি যে অনেক একটু কম বোঝে, অনেক অনেক দ্রুত বুঝে যায়। তো অনেক ট্রেনিং সেন্টারে দেখছি যে একবার দুইবার প্রশ্ন করলে স্যারেরা কেমন যেন একটু বিরক্ত বোধ করে, প্রশ্নের অ্যান্সার দিতে কেমন যেন একটু ঝামেলা বোধ করে।
হুম।
কিন্তু আমাদের এইখানে তা না, আমাদের এইখানে আমরা নিজেরাই বলি, হ্যাঁ জি, আমরা নিজেরাই বলি যে আপনাদের যতবার যদি 5 বার 10 বার আপনারা যদি না বোঝেন আমাদের প্রশ্ন করবেন, আমরা বোঝাই দিব।
মানে একজন না পারলে শতবার দেখার আর কি, বুঝতে পারছি।
এবং আমাদের আলাদা ল্যাব আছে, যদি যেই ক্লাসটা না বোঝে তাদেরকে আমরা ক্লাস টাইম ধরেন এখন এটা তো বিকালের ব্যাচ, বিকাল 4টা থেকে, তো ওনাদের আমরা বলে দিই আপনারা সকালে আসেন, ল্যাবে আমরা আলাদা অ্যাসিস্ট্যান্ট ট্রেনার দিয়ে ওইটা ক্লাসটা আবার বোঝাই দিই, ঠিক আছে।
বুঝতে পারছি।
আমাদের মূলত উদ্দেশ্যই এটা যে এখানে যারা যে স্বপ্নটা নিয়ে আসে সেটাকে পূরণ করা, ঠিক আছে। তো এই স্বপ্ন পূরণ করতে হলে আমরা যেভাবে করা দরকার সেভাবে করি। এবং কি এইখান থেকে কাজ শেখার পরে যে তাদের সাথে সম্পর্ক শেষ এমন না, আমাদের লাইফ টাইম সাপোর্ট আছে, ঠিক আছে।
বুঝতে পারছি। লাইফ টাইম সাপোর্ট আছে,
এখন ধরেন উনি দোকানে একটা কাস্টমারের ফোন নিয়ে আসলো, তো উনি বুঝলো না সমস্যাটা, তো আমাদেরকে নক যদি করে তাহলে আমরা সেটার সাজেশন দিয়ে থাকি, বুঝতে পারছেন, যে স্যার এটা বুঝতেছি না, এটা একটু বুঝায় দেন, তো আমরা সঙ্গে সঙ্গে বলে দেই, রিপ্লাই দিয়ে দেই, তো দেখা যায় কি তখন ওরা সম্পূর্ণ করে ফেলে। এরকম অহরহ আছে যেটা, হ্যাঁ, যেটা দেখা যায় কি যে আমাদের এই যে গ্রুপ আছে বা আলাদাভাবে ইনবক্সে SMS দেয়, আমরা চেষ্টা করি সব থেকে দ্রুত রিপ্লাই দেওয়ার জন্য।
বুঝতে পারছি,
এবং আমাদের এই যে SMS এর রিপ্লাই মানে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের অ্যাসিস্ট্যান্ট ট্রেনার আছে 2-3 জন, ঠিক আছে।
বুঝতে পারছি।
তো সব দিকে গাইডলাইন আমরা করে থাকি, ঠিক আছে।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি যেটা নিব, একজনের স্বপ্ন নিব। যেমন ছোটবেলায় কিন্তু আমরা যখন পড়াশোনা করছি সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে। এখানে অনেকে আছে স্বপ্ন কিন্তু থাকে। এখন স্বপ্নটা কার থেকে নেবো আর কি? আপনার থেকে নি নাকি? ছোট মানুষ। আপনি কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ বন্দর থেকে।
নারায়ণগঞ্জ বন্দর থেকে না?
বন্দর থেকে। জি।
আপনি যে এখানে আসছেন কি স্বপ্ন নিয়ে আসছেন? আপনি এটা করে আসলে আপনি কি করতে চান? ফার্স্ট
বেসিক্যালি আমি এই কাজটা শিখে আমি বিদেশ যেতে চাই আর কি, ভালো কাজ শিখে, স্কিল শিখে শিখতে চাই।
ও কাজটা শেখার পর বিদেশ যাবেন, তারপর আপনি ফ্যামিলি নিয়ে চিন্তা ভাবনা করছেন নাকি?
জি জি।
হ্যাঁ, বিদেশ যায় কি আপনি বউ সওয়াল লেখাবেন না ফ্যামিলি নিয়ে চিন্তা ভাবনা করছেন ক্যামেরার সামনে?
জি। না, অবশ্যই সবার জন্য, মানে ফ্যামিলির জন্যই তো সব কিছু করা।
কোনটা? হ্যাঁ, ওকে। তো দর্শক, আসলে কিন্তু ভাইয়ের স্বপ্নটা আসলে বাস্তব হোক, আমরাও দোয়া করি ভাই যে আশাটা নিয়ে আসছে, কি জন্য সবারই কিন্তু ইচ্ছা যে একটা পড়াশোনা করা, ভালো একটা কিছু করা, তাই না? তো ভাইয়ের স্বপ্নটা পূরণ হোক। আর আজকে আমি আর বেশি কথা বাড়াবো না। আকরাম ভাই একটু কথা বলেন, বলে আমরা শেষ করবো।
জি, বারে বারে একই কথা বলবো, যেহেতু আমরা সুবিধাটা এড করিনি। যারা 2 মাসে কোর্স করতে চান, আমাদের যেহেতু ফ্রি থাকার একটা ব্যবস্থা রয়েছে, একবার সম্পূর্ণ ফ্রি, সেটা করতে পারেন। 3 দিনের ফ্রি ট্রেনিং রয়েছে কোর্সের শুরুতে, সেটা আপনার ভালো লাগলে কোর্স করবেন, নাহলে করবেন না, কোনো সমস্যা নেই, টাকা ব্যাক দেওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে শেষ নয়, কোর্সের মাঝখানে সমস্যা হলে এভরিথিং সাপোর্ট তো থাকে, লাইফ টাইম সাপোর্টও থাকে। আপনি বাইরে যাচ্ছেন, একটা সমস্যা হচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখান থেকে সাপোর্ট নেবেন, ট্রেনার সরাসরি কল দিয়ে সাপোর্ট নেবেন, এভরিথিং ইস্যু আপনি এখানে অনলাইন থেকে সাপোর্ট পাবেন এবং অফলাইনেও পাবেন। এরপরে আমাদের কোর্স শেষে আবার সার্টিফিকেটের ব্যবস্থা রয়েছে, আমাদের এখানে সার্টিফিকেট আছে, আমাদের এনএসডি কর্তৃপক্ষ থেকে আমাদের প্রসেসিং চলতেছে, আলহামদুলিল্লাহ এটা রিসেন্টলি আমাদের অ্যাপ্রুভাল হবে আশা করা যায়। আর আমাদের এখানে এক্সাম হবে, আবার সরকারি সার্টিফিকেটও পাচ্ছেন, প্রাতিষ্ঠানিকভাবেও পাচ্ছেন। শুধু এখানে শেষ নয়, আমাদের আলহামদুলিল্লাহ 6 থেকে 7 জন ট্রেনার যেহেতু রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ট্রেনার আলাদা রয়েছে, তারাও সাপোর্ট দিচ্ছে। আবার বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ট্রেনাররা বাইরে থেকে কোর্স করা, বাইরে যারা ট্রেনিং করে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে যারা ট্রেনার রয়েছে, বিগ লেভেলের ট্রেনার, তাদের থেকে ট্রেনিং করে আমাদের এখানে আসছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের প্রাউডলি
এবং এই সার্টিফিকেট নিয়ে ওনারা যে কোনো একটা বিজনেস করতে পারবে, কোনো সমস্যা নাই তো?
এভরিথিং।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখানে আবার বিষয় হচ্ছে আমরা একটা এক্সপেন্সিভ ব্যাপার বলি, আমাদের এখনো টেকনিশিয়ান যারা চিপ লেভেলের ক্লাসগুলো করে তারা প্রায় 20-25 বছর যাবত এই লাইনে কাজ করে, তারা শুধু অনলি অ্যাডভান্স লেভেলের কাজগুলো করে এবং শেখায়। তা আমরা বারে বারে একটি কথা বলবো, এভরিথিং আপনার যে কোনো সমস্যা হলে সাপোর্ট তো পাবেনই। এবং এই যে একটা স্কিল করতেছেন, এই স্কিলটা আমি চাচ্ছি সারা জীবন আপনার জীবনের সাথে লাগায় নেন, আপনার ক্যারিয়ারকে গড়ার চেষ্টা করেন।
গুড।
এবং এই লাইনে শুধু এখানে শেষ নয়, আপনি 5 বছর আগে চিন্তা করেন, আপনি 5 বছর আগে মোবাইল সেক্টর কোথায় ছিল এবং এই 2025 সালে কোথায় আসছে আর 2030 সালে কোথায় যাবে, এটা একটু ডিপলি চিন্তা করলে আপনি বুঝতে পারবেন আমার এই লাইনে আসা উচিত। এটা সবাই ভাবে। এত বেকার বাংলাদেশের মধ্যে যা আসলে বলার বাইরে, পড়াশোনা বন্ধ, বসে রয়েছে, ডিগ্রি অর্জন চাকরি নেই, সব দিকে বন্ধ। আপনার সবাই আসলে বেকার ঘোরাফেরা করেন, কেউ বাইরে চলে যায় স্কিল ছাড়াই। আমি ভাববো একটা স্কিল তৈরি করেন, স্কিল থাকা মানে আপনার ভ্যালু তৈরি করা। আপনার ভ্যালু যেখানে আছে, আপনার চাকরি সেখানে আছে, আপনার মানি সেখানে আছে।
রাইট,
আপনি আগে স্কিল তৈরি করেন, পরে বাকি সময় আপনি যে কোনো সময়, বয়সে কোনো ম্যাটার না। আমাদের এখানে 60+ বয়স, এই যে রানিং বেঁচে রয়েছেন, 60+ বয়সে উনি কাজ শিখতে আসেন, কেন আসেন? ওইটি স্কিল তৈরি করবে, উনি ভবিষ্যৎ ব্যবসা করতে চায় বা পরিকল্পনা রয়েছে। আমি একেবারে একই কথাই বলবো, স্কিল তৈরি করেন, পরবর্তী সময় চাকরি করেন, বাইরে যান, ব্যবসা করেন, কোনো সমস্যা নেই, আপনি যে কোনো একটা কিছু করতে পারবেন।
ওকে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।